বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবাতে বলছেন নিশ্চয় জাহান্নাম আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামটাকে রেডি করে রেখেছেন। আপনি মনে করবেন কেমন করে জাহান্নাম আমার জন্য আপনার জন্য রেডি আছে, আপনি অনুভব করতে পারবেন না। ওটি এমন একটি ফাঁদ, ওই জায়গাতে পা দিতেই হবে, ওই জায়গায় যেতে হবে। কেন কেন কেন? ওই জায়গা ভালো জায়গা নয়, ওই জায়গা সব চাইতে নিকৃষ্ট জায়গা, ওই জায়গা সব চাইতে খারাপ জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আর ওই জায়গাতে মানুষ যুগের যুগ কালের কাল ওই জায়গাতে থাকবে। ওই জায়গাতে না আপনার কিনা মরণ হবে, মরণ হবে না। ওই জায়গায় এত খাতারনাক জায়গা, না মানুষ মরবে না জীবিত থাকবে। আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জায়গাতে মানুষ মরবেও না বাঁচবেও না। এত খাতারনাক জায়গা, এত গভীরতা জায়গা, এত ভয়ানক জায়গা, তবু মুসলমান চেতনা একবার তার হচ্ছে না। ওই জায়গাকে বলে চব্বিশটা ঘন্টা যখন বাজারে যাবেন, বাজারে যাবেন, দোকানে যাবেন, মাকানে যাবেন, ভাই বসে আছে পার্শ্বে, আপনি বলবেন চায়ের কাপটা নিয়ে বলবেন ভাইরে আমার, সামান্যটা যদি চাটা খেতে যদি এক সেকেন্ড আপনার কিনা এক মিনিট লেট হয়, চাটা যদি আপনি নিয়েছেন দোকানদারের কাছে, চাটা রেখে যদি জুড়িয়ে যদি আপনার কিনা আরাম করে যদি চাটা খেতে পারেন, জাহান্নামের আগুনটা কত ভয়ানক হতে পারে মুসলমান। শুধু তাই নয়, সামান্য চাটা যদি আপনি ঠান্ডা করে খেতে পারেন, জাহান্নামের আগুনটা কেমন হতে পারে মুসলমান, একবার কেন হুঁশ হচ্ছে না। ওই জায়গাতে কোনো স্পেশাল খাবার পাওয়া যাবে না, ওই জায়গাতে বিরিয়ানি পাবেন না, ওই জায়গাতে কোনো স্পেশাল আপনার ঠান্ডা পানি পাওয়া যাবে না। ওই জায়গায় এমন একটি খারাপ জায়গা, ওই জায়গা মানুষ যদি একবার চলে যায়, মাথা ঠুকে মরে গেল, আর দ্বিতীয়বার ফিরে আসার সুযোগ পাবে না। হায়রে মুসলমান, সমস্ত মানুষ জানছে জাহান্নাম সত্য, জান্নাত সত্য আছে, কিন্তু এখন যদি বলা হয় ভাই মানছো না কেন, আমার সময়ের অভাব আমি মানতে পারছি না, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, তাদেরকে খেতে খাওয়ার তাদের কি হবে? লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, ওরা ঠান্ডা পানি পাবে না, ওরা গরম টকবগে পানি পাবে, এমন পানি পাবে যেই পানি আপনার কিনা জিভে তো দূরের কথা, স্পর্শ করতে পারবে না। আর যদি আপনার বাড়িতে কোনো একটা মেহমান আসে, আপনি তাকে কোল্ড ড্রিঙ্কস দিবেন, ঠান্ডা দিবেন, স্প্রাইট দিবেন, আর ওই জায়গায় এমন গভীরতা জায়গা, এত ভয়ানক জায়গা রে মুসলমান, ওই জায়গাতে ঠান্ডা পানি পাওয়া চাইবে না। ওই জায়গাতে ঠান্ডা পানি তো দূরের ব্যাপার, ওই জায়গাতে স্পেশাল বলে জায়গায় থাকবে না, ওই জায়গাতে সব চাইতে নিকৃষ্ট, সব চাইতে দুর্গন্ধ জিনিস থাকবে। এই জন্য হুঁশিয়ার হয়ে যান ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনাদের পা দুটো আমি ধরে বলবো, ওই জাহান্নামকে, কঠিন জাহান্নামের আগুনকে ভয় করেন। জীবনের মূল্যর কোনো দাম নাই। পৃথিবীতে এসেছেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য দুনিয়াতে যা করেছেন, যত পাপ করেছেন, গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করে আপনি কঠিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করেন। এই জন্য পৃথিবীর বুকে যখন বাজারে যাবেন, আজারে যাবেন, মাকানে যাবেন, দোকানে যাবেন, একটি দোয়া পড়বেন, বারবার বলতে থাকবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি যদি আপনি ফজরের পর, নামাজের পর, যে কোনো সময় আপনি রাস্তাতে চলছেন, উঠছেন, বসছেন, এই দোয়াটি যদি আপনি পড়েন, তাহলে কঠিন জাহান্নামের আযাব থেকে আপনি বাঁচতে পারবেন। কিন্তু মুসলমান, এখন দুর্ভাগ্যের বিষয়, একটা যদি আপনাকে এই মোবাইলে যদি বলে এই গানটা ইয়াদ করেন, মনে করেন, মুখস্থ করেন, সেকেন্ডও লাগবে না, মুখস্থ করে নেবে। কিন্তু একটা ছোট্ট দোয়া যদি, দুটা হরফের দোয়া যদি বলতে পারে, তাহলে আর মুসলমান বলতে পারবে না। এটাই দুর্বলতা আমাদের। এখন যদি বলা যায় একটা নতুন ফিল্ম উঠেছে, চল দেখে আসি, একটা নতুন পিকচার উঠেছে, চল দেখে আসি, সেকেন্ডের মধ্যে মানুষ মেলা লেগে যাবে। আর যদি বলে দুই লাইনের এই ছোট্ট দোয়াটা মুখস্থ করো, নাই, পাবেন না। কোথায়? আজ যদি মুসলমান যদি জাহান্নামের আযাবকে, জাহান্নামের আগুনকে যদি সত্যকারে ভয় করত, তাহলে আজ ভাই ভাই বিভ্রান্তি, এতগুলো ঝাই ঝামেলা হতো না। আসলে ওই ভয়টাই ভিতরে আমাদের নাই বলে নাই সত্যিকারে বাস্তবায়ন। এবার চলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا। ওরা জাহান্নামে যাবে তো যাবে, কারণ কেন?
জাহান্নামে যাওয়ার কারণ হলো ওরা আল্লাহর সেই দিনকে মানেনি, আল্লাহর কোরআনকে যারা মুখ এড়িয়ে চলেছে, আল্লাহর কোরআনকে যারা মানেনি, রসুলের হাদিসকে যারা মানেনি, কোরআন মেনে আবার কি হবে? যারা বিচারের দিনকে অস্বীকার করেছে, আমার আল্লাহ টেনে হিচড়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। ও মুসলমান ভাই, এখনো হুঁশিয়ার হয়ে যাও, সতর্ক হয়ে যাও, সময় আছে, এখনো সময় থাকতে স্মরণ করো, আর সময় ফুরিয়ে গেলে আর হবে না। আপনি মনে করবেন কেমন করে, কেমন করে আমাদের পৃথিবীর বুকে আমার নিজের ভাই দুশ্মন নয়, আপনার আত্মীয়তা দুশ্মন নয়, আপনার প্রতিবেশী দুশ্মন নয়, আমাদেরকে গাফিল করে দিয়েছে কে? না তো আমাদের শয়তান নামে, খাবিস নামে। আল্লাহ কোরআনেও বলেছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আপনার নিজের ভাই দুশ্মন নয়, আপনার পড়োশি দুশ্মন নয়, আপনার প্রতিবেশী দুশ্মন নয়, ওই খাবিস নাম্বার ওয়ান, শয়তান নাম্বার ওয়ান আপনার কিনা উনি আপনাকে মসজিদে ঢুকতে দিচ্ছে না, মসজিদ নামে আপনাকে জায়গা থেকে বাধা দিয়ে রেখেছে কে? না তো শয়তান। আজ পৃথিবীর বুকে মানুষ, প্রত্যেকটা মানুষকে গুনার ময়দানে কে নিয়ে যাচ্ছে? না তো শয়তান। তো পৃথিবীর মানুষ শয়তানকে লাঠি মেরে, শয়তানকে আপনার কিনা লাঠি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দে, ওই জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করেন। নচেন মানুষ এমন একটা বিপদে পড়ে যাবে রে, এক একটা সময় যদি পড়ে যায়, সামান্য যদি আজকের তাপমাত্রা সহ্য না করতে পেরে, আজ যদি মানুষ কঠিন তাপমাত্রা সহ্য না করতে পেরে যদি এতটা হুঁশ খেয়াল হয়ে যায়, বেহুশ হয়ে যায় মানুষ, তো ওই দিনকার সমান বলা হয়েছে এতটা কঠিন। হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে আপনার কিনা এই দুনিয়ার চাইতে, এই দুনিয়ার তাপের চাইতে ওই দুনিয়ার জাহান্নামের আগুনটার উনসত্তর গুণ ভোল্টেজ দেওয়া হবে। কেমন করে সহ্য করে থাকবে? এই দুনিয়ার কষ্ট যদি সহ্য না হয়, এসিতে যাচ্ছেন, ফ্ল্যাটে যাচ্ছেন, কত সুন্দর করে আরাম করছেন, জাহান্নামে এমন একটি খাতারনাক জায়গা রে। আপনাদের কাছে আমি ভিকের মতো চাইছি, গুনার ময়দান থেকে ফিরে আসুন, খারাপ কাজ থেকে ফিরে আসুন, নচেন এমন একদিন সময় চলে আসবে সেদিন মাথা ঠুকে মরে গেল আর হবে না। এমন একজন সাহাবীর নাম বলছি, আপনারা নাম শুনেছেন হয়তো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন কোরআন পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন আর ওই জায়গাতে যদি জাহান্নামের আযাবের কথা চলে আসতো, ওরে সুবহানাল্লাহ, বেহুশ হয়ে যেত।
বেহুশ হয়ে যেতেন। জাহান্নামের কথা যদি আযাব শুনতো তাহলে বেহুশ হয়ে যেত। তো পৃথিবীর বুকে আজ মানুষ আছে কই? আজ মানুষ আজকাল সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, আজকাল ফেসবুক হয়ে গেছে, ইউটিউব হয়ে গেছে। কমসে কম যদি আপনি এখানে যে মোবাইলে বা গুগলে যদি সার্চ করেন যে জাহান্নামের আযাবটা কত কঠিন, জাহান্নাম কঠিন জায়গা কেমন কি হবে, মানুষ যদি বিভিন্ন জিনিস নিয়ে রিসার্চ করতে পারে তো জাহান্নামের কয়টা দরজা আছে, জাহান্নামের কয়টা গেট আছে, জাহান্নাম কঠিন জায়গা, তো সত্যি আলেম বলেছে, তো রিসার্চ করে দেখি এটা কেন মানুষ বলছে না, এটা কেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে না, এটা কেন মানুষ এটাকে নিয়ে রিসার্চ কেন করছে না? আজ বিভিন্ন রকম মানুষ রিসার্চ করছে বিভিন্ন জিনিস নিয়ে, কিন্তু জাহান্নামের আগুনটা যে কত তেজ, কত কঠিন, এটা নিয়ে কেন একটু রিসার্চ করছে না? হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে নবীজি বলছেন জাহান্নামীদের দাঁতগুলো কত বড় হবে, এক একটা জাহান্নামীদের দাঁতগুলো কত বড় হবে। বিশ্বনবী বলছেন এক একটা জাহান্নামীদের দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের সমান হবে। এক একটা জাহান্নামীদের দাঁতগুলো উহুদ পাহাড়ের সমান হবে। চামড়াগুলো কেমন হবে? আপনার কিনা চামড়াগুলো গলে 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 পচে পচে আপনার কিনা পড়তে থাকবে, পুরো দেহটা ওয়াল বডিটা পুড়তে থাকবে। যেমন আপনার লোম পড়বে, আপনার হাত পড়বে, পা পড়বে, সারা শরীরটাও পুড়তে থাকবে কঠিন জাহান্নামের আগুনে। অতএব মুসলমান শুধু তাই নয়, এমনকি হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে জাহান্নামের আগুনের মধ্যে জুতা পরানো হবে, সেই জুতা দিয়ে আপনাকে চলতে হবে, ওই জুতা দিয়ে আপনাকে পার হতে হবে। এত কঠিন জায়গা রে মুসলমান, হুঁশ হয়ে যাও, নচেন সেদিন কোন তো বাঁচার উপায় থাকবে না। এত কঠিন জায়গা, এত কঠিন জায়গা, তবুও মুসলমান সতর্ক হচ্ছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা ওজন নয় না কান্নাকাটি যদি করতে পারেন, কোরআনের কথাই যখন আসতো, কোরআনে জাহান্নামের কথা যখন আসতো, ডুকরে ডুকরে কাঁদতেন। বিশ্বনবীর সাহাবীরা যখন জাহান্নামের কথাগুলোকে স্মরণ করতেন, এতটা ওজন নয়নে কান্নাকাটি করতেন। আর আজকার মুসলমান কান্নাকাটি তো দূরের কথা, আমাদের কান্নাই নাই। আজ পৃথিবীর বুকে হাসিতে হাসি ভরে আছে, রং তামাশায় ভরে আছে, খেল তামাশায় ভরে আছে। এই জন্য একজন কবি বলেছে।